পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে ইংরেজি প্রথম পত্রের শেষ মুহূর্তের সাজেশন, আর এটা সকল বোর্ডের জন্য। শুরুতে মান বন্টন, রিডিং সেকশনে মার্কস হচ্ছে ফিফটি, এক নম্বরে আসবে সিন প্যাসেজ, এখান থেকে দুইটা প্রশ্ন হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ এখানে নম্বর সাত, আনসারিং কোশ্চেন্স এখানে নম্বর দশ। এরপর আরও একটা সিন প্যাসেজ আসবে, এখান থেকে তিন নম্বর প্রশ্ন হবে, গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ, এখানে শূন্যস্থান থাকবে, নম্বর হচ্ছে পাঁচ। এরপরে একটা আনসিন প্যাসেজ আসবে, এখান থেকে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন হবে। চার নম্বরে ইনফরমেশন ট্রান্সফার, এখানে নম্বর পাঁচ, এবং এরপরে পাঁচ নম্বরে সামারাইজিং নম্বর দশ। ছয় নম্বরে আসবে ম্যাচিং নম্বর পাঁচ, এবং সাত নম্বরে রিঅ্যারেঞ্জিং এখানে নম্বর আট। রাইটিং সেকশনে পঞ্চাশ মার্কস। আট নম্বরে প্যারাগ্রাফ আসবে নম্বর দশ, নয় নম্বরে কমপ্লিটিং আ স্টোরি দশ, দশ নম্বরে ডেসক্রাইবিং গ্রাফস অর চার্টস, অর্থাৎ গ্রাফ বা চার্ট থেকে একটা আসবে নম্বর দশ। এগারো নম্বরে ইনফর্মাল লেটার্স আর ইমেলস, এখানে লেটারই আসবে নম্বর দশ, এবং বারো নম্বরে ডায়লগ, এখানে নম্বর দশ, মোট নম্বর একশো। এখন এক নম্বর সিন প্যাসেজ হিসেবে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া হলো। শিক্ষার্থী বন্ধুরা, সিন প্যাসেজ যদি আগে থাকতে জানা থাকে তাহলে তাৎক্ষণিকভাবে এমসিকিউ এবং কোশ্চেনগুলো তাড়াতাড়ি দেওয়া যায়। আর যদি নতুন একটা সিন প্যাসেজ আসে যেটা তোমার আগে পড়া নাই, তাহলে কিন্তু এটা বুঝতে বুঝতে অনেক সময় লাগে, এমসিকিউ এবং কোশ্চেন দিতে আরও সময় লাগে, এতে মূল্যবান সময় নষ্ট হয়। তাই এই সিন প্যাসেজগুলো তোমরা স্টাডি করে যাও, আর এখান থেকে কমন পড়ে যাবে। যেমন এক নম্বরে the internet technology has helped, এখানে আমি লাইনের শুরুটা দিলাম, পুরোটা দিলাম না, তোমরা বুঝে নেবে যে সিন প্যাসেজটা এভাবে শুরু। দুই নম্বরে Meherjan lives in a slum. তিন নম্বরে May Day or International Workers Day. চার নম্বরে Heritage is what we inherit. পাঁচ নম্বরে হিউম্যানস can neither change. ছয় নম্বরে twenty first February is a memorable day. সাত নম্বরে Zahir Raihan was one of the. আট নম্বরে কান্ট্রিজ অফ the world. নয় নম্বরে মাদার তেরেসা ওয়াজ মুভড, এবং দশ নম্বর, এটা দশ নম্বর হবে Mainul Islam is a qualified farmer. এই দশটা খুব বেশি গুরুত্বপূর্ণ সিন প্যাসেজ ওয়ানের জন্য। একটু কম গুরুত্বপূর্ণ, যদি সময় পাও পড়ে ফেলবে, যেহেতু ইংরেজি পরীক্ষার জন্য সময় আছে। এক নম্বরে twenty six March our Independence Day. দুই নম্বরে Today there are many jobs, এবং তিন নম্বরে Pohela Boishakh is the first day. Seen passage দুইয়ে আসবে ফিল ইন the gaps. এই অংশটা একটু কঠিন, কারণ গ্যাপস পূরণ করা খুব বেশি সহজ কাজ না। ইংরেজি ভালো জানা থাকলে এই অংশটা ভালোভাবে পারা যায়। যে প্যাসেজগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বরে twenty first February is observed, দুই নম্বরে Today there are many jobs, fish population is at the risk, air pollution comes from a wide, Zahir Raihan was one of the, Mother Teresa was moved, humans can neither change, Pohela Boishakh is the first day, Meherjan lives in a slum, Pritilata Waddedar was born. শিক্ষার্থী বন্ধুরা, এখানকার প্যাসেজগুলো কিন্তু এখানেও এক নম্বরে আছে, কিন্তু এক নম্বরে তো আসবে এমসিকিউ এবং কোশ্চেন আকারে, আর দুই নম্বরে আসবে ফিল ইন the gaps. তো প্যাসেজ সম্পর্কে তো জানা থাকলো, তো এক নম্বর প্যাসেজগুলো পড়ার সময় ভালো মতো পড়বে, তাহলে দুই নম্বরে অনেকগুলোই পড়তে হবে না। একটু কম গুরুত্বপূর্ণ তিনটা হলো Lipi, a fourteen year old girl, countries of the world, twenty six March.
এরপরে আরও একটা সিন প্যাসেজ আসবে, এখান থেকে দুইটা প্রশ্ন হবে। চার নম্বরে প্রশ্ন হবে ইনফরমেশন ট্রান্সফার, নম্বর পাঁচ, এবং পাঁচ নম্বরে সামারাইজেশন, নম্বর হচ্ছে দশ। এখানে সাধারণত কোনো একজন বিখ্যাত মানুষের জীবনী দেওয়া থাকে এবং এই জীবনীর উপর ভিত্তি করে পাঁচটা শূন্যস্থান পূরণ করতে হয়, যার উত্তরগুলো এই প্যাসেজেই দেওয়া থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্যাসেজগুলো সেগুলো হলো Albert Einstein, John Milton, Abraham Lincoln, Neil Armstrong, Titanic, Doctor Muhammad Shahidullah, Rabindranath Tagore, Jasimuddin, Stephen Hawking, Subhash Chandra Bose. আর একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো Charles Babbage, the Padma Bridge, the Eiffel Tower, Steven Paul Jobs, Humayun Ahmed. এই অংশটা কিন্তু কঠিন না, চেষ্টা করবে এই অংশে পূর্ণ নাম্বার তোলার জন্য। ছয় নম্বরে আসবে ম্যাচিং, এই অংশটা অনেকে ভালো পারে। ম্যাচিংয়ের পুরোটা তো আমি এখানে তুলতে পারলাম না, ম্যাচিংয়ের শুরুটা বা শিরোনামটা আমি দিয়ে দিলাম। যেমন এক নম্বরে এনভায়রনমেন্ট পলিউশন, তোমাদের ম্যাচিংয়ের বাম পাশের বক্সে দেখবে এরকম এনভায়রনমেন্ট পলিউশন দেওয়া আছে, সেটা দেখে বুঝে নেবে যে এটা আসছে। দুই নম্বরে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, তিন নম্বরে our Independence Day, wood was used, Pritilata was born, people, education means. এখানে পিপল দিয়ে আর যে কয়টা আসে দুই তিনটা সেগুলো পড়ে নেবে, তোমরা টেস্ট পেপারে পেয়ে যাবে। Patriotism is a great, democracy means, email is a wonderful. একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো punctuality, morality, truthfulness, Bangladesh lies. Rearranging. শিক্ষার্থী বন্ধুরা, এই অংশটা কমন না পড়লেও কিন্তু দেওয়া যায়, কারণ এখানে যে আটটা লাইন থাকবে এলোমেলো, জাস্ট তুমি অর্থ বুঝে সেটা সাজিয়ে নেবে। আর যদি কমন পড়ে যায় তাহলে তো অনেক ভালো। এখানে যে দশটা দিলাম আশা করি এর মধ্যে থেকে কমন পড়ে যাবে। এক নম্বরে Androcles and a slave merchant, দুই নম্বরে ডক্টর আলেকজান্ডার ফ্লেমিং, তিন নম্বরে নেলসন ম্যান্ডেলা, চার নম্বরে Taimur and the old woman, পাঁচ নম্বরে উইলিয়াম সমারসেট মম, ছয় নম্বরে Napoleon and a small boy, সাত নম্বরে রবীন্দ্রনাথ ট্যাগোর, আট নম্বরে শেরে বাংলা এ কে ফজলুল হক, নয় নম্বরে শেখ সাদি, দশ নম্বরে পাস্তুর অ্যান্ড his Discovery. তোমরা কিন্তু পরের ভিডিওগুলোতে এই রিয়ারেঞ্জগুলোর উত্তর পেয়ে যাবে। আট নম্বরে মহা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। বলা হয়ে থাকে পরীক্ষায় যদি প্যারাগ্রাফ কমন পড়ে তাহলে নাকি পরীক্ষা ভালো হয়, অথবা এটাও বলা যায় পরীক্ষায় প্যারাগ্রাফ কমন পড়লে মনে একটা আনন্দ লাগে, মনে হয় যেন আমি পরীক্ষাটা ভালো দিতে পারবো। সো প্যারাগ্রাফটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে যে প্যারাগ্রাফগুলো দেওয়া হলো এগুলো থেকে আশা করি কমন পড়ে যাবে। দেখো এখানে কমন কিছু প্যারাগ্রাফ আছে যেগুলো বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। যেমন এক নম্বরে book fair, deforestation, tree plantation, school magazine, winter morning, environment pollution, school library, early rising, traffic jam, dengue fever এবং বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্যারাগ্রাফ সেটি হলো অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্টস মুভমেন্ট, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর একটু কম গুরুত্বপূর্ণ এগুলো মনে হয় তোমাদের পড়া আছে, একটু রিভাইজ দিয়ে যেও। Rainy day, Street hawker, national flag, load shedding, a tea stall, a farmer. নয় নম্বরে কমপ্লিটিং স্টোরি, যেটা তোমরা ছোটবেলা থেকে পড়ে আসছো, তাই এটাকে আমি সহজ বলতেই পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টোরিগুলো এখানে দেওয়া হলো, আশা করি কমন পড়ে যাবে। এক নম্বরে Where there is a will there is a way, এটা থার্স্টি ক্রো ওই গল্পটা। Slow and steady wins the race, এটা হেয়ার অ্যান্ড টর্টোইস গল্প। Failures are the pillars of success, Robert ব্রুসের গল্প। Unity is a strength, Farmer and his sons সে গল্পটা। Nobody believes a liar, liar cowboy বা লায়ার শেফার্ডের গল্পটা। Dress does not make a man great, Sheikh সাদির গল্প। ডিভোশন টু মাদার, বায়েজিদ বোস্তামির গল্প। Dividing the bread, rats and মানকির গল্প। Honesty of a school boy, এটা স্কুল বয়ের একটা অনেস্টির গল্প। একটু কম গুরুত্বপূর্ণ এবং তোমাদের জানা গল্প দেখো, Honest Woodcutter, Which to Bell the Cat, King Midas and his Golden Touch, Foolish Crow and Clever Fox. একটু কষ্ট করে এগুলো পড়ে নিও, কমন পড়ে যাবে। দশ নম্বরে আসবে গ্রাফস অ্যান্ড চার্টস। এই অংশটা কিন্তু মুখস্থ করতে হয় না, কারণ গ্রাফ চার্ট তুমি বাংলায় যদি ডিসক্রাইব করতে পারো, মানে বর্ণনা করতে পারো, ইংরেজিতেও পারবে। হাতে গোনা কিছু ওয়ার্ডস দিয়ে কিন্তু এটা বর্ণনা করা যায়। এই সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আছে, সার্চ দিলে পেয়ে যাবে। তাছাড়া ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে একটা গ্রাফ বা একটা চার্ট শিখলে সব ধরনের গ্রাফ চার্ট দেওয়া যায় এবং এতে কিন্তু সম্পূর্ণ নম্বর পাওয়া যায়। তো গ্রাফ হিসাবে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো Internet users of Bangladesh, choice of profession by different educated people, Facebook users, mobile phone users, the number of people living below the poverty line, population growth rate. প্রথম ছয়টা বেশি গুরুত্বপূর্ণ, আমি নীলকালিতে এখানে তুলে ধরলাম। সাত নম্বরে literacy rate, selling rate of books in Ekushey Boimela, road accident. Graph না আসলে চার্টও চলে আসতে পারে, পাই চার্ট। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণগুলো হলো choice of professions by different educated people, transportation used by the students, families household expenditure, passing rates of the students in different subjects. এই চারটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে students time spending on various activities, interest of the students in different subjects, sources of air pollution in a city, supporters of different games of a country. এগারো নম্বর আসবে লেটার। ইমেলও আসতে পারে, তবে লেটার আসার সম্ভাবনাই বেশি। আর লেটার এমন একটা বিষয়, শুরুটা আর শেষটা সবাই পারে, মাঝখানে বডি অংশে মূল কথাটা লিখতে হয়। আশা করি এই অংশটা তোমাদের কাছে সহজ লাগবে। আরও সহজ করে দিব, যেহেতু এখান থেকে কমন পড়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ লেটারগুলো হলো what you intend to do after the S S C exam, পরীক্ষার পর তুমি কি করতে চাও, অথবা প্ল্যান আফটার এক্সাম, পরীক্ষার পরে তোমার পরিকল্পনা কি। Importance of taking regular physical exercise, নিয়মিত শারীরিক ব্যায়াম করলে কি উপকারিতা পাওয়া যায় এটা জানিয়ে বন্ধুকে বা বাবাকে চিঠি। তিন নম্বরে থ্যাঙ্কিং ফর বার্থডে গিফট, তোমার বন্ধু তোমার জন্মদিনে আসতে পারে নাই কিন্তু তোমাকে গিফট পাঠিয়ে দিয়েছে, এই কারণে তাকে thanks জানিয়ে চিঠি লিখো। চার নম্বরে importance of reading news paper, পত্রিকা পড়ার গুরুত্ব জানিয়ে ছোট ভাই বা বন্ধুকে চিঠি। ডেসক্রাইবিং our country, নিজের দেশ সম্পর্কে বিদেশি বন্ধুকে জানাতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। Preparation for the S S C exam, এসএসসি এক্সামের প্রস্তুতি অথবা প্রোগ্রেস অফ স্টাডিজ, পড়াশোনার উন্নতি, এটা জানিয়ে ভাই অথবা বাবাকে অথবা মাকে চিঠি। Describing the picnic you have enjoyed, তুমি একটা পিকনিকে অংশগ্রহণ করে কতটা উপভোগ করেছো তার বর্ণনা দাও বন্ধুকে। একটু কম গুরুত্বপূর্ণ, মানে শুধু ইম্পর্টেন্ট, উপরেরটা ছিল মোস্ট ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্টগুলো হলো Describing the co curricular activities of your school, তোমার স্কুলে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো হয়, অর্থাৎ পড়াশোনার বাইরে স্কুলে যে যে খেলাধুলা, গান, নাটক, অভিনয়, ডিবেট কম্পিটিশন করো তার বর্ণনা দিতে বলছে। About prize giving ceremony of your school, তোমার স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে বন্ধুকে জানাও। Inviting to join the picnic, তোমার স্কুল থেকে পিকনিকে যাবে, তোমার বন্ধুকে জানাও সেও যেন তোমার সাথে পিকনিকে যায়। অথবা inviting to spend summer vacation, তুমি ভ্যাকেশনে যাবে, বন্ধুকে জানাও তোমার সাথে যেন যায়। থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, তুমি তোমার বন্ধুর বাসায় গিয়েছো, সেখানে অনেক আপ্যায়ন আদর করেছে, এই জন্য তাকে ধন্যবাদ জানিয়ে চিঠি। Congratulating for brilliant success in the exam, তোমার বন্ধু ভালো রেজাল্ট করেছে, তাকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখো। Describing how you have spent the summer vacation, বর্ণনা দাও কিভাবে তুমি গ্রীষ্মের ছুটি কাটিয়েছো। ডেসক্রাইবিং আ রোড অ্যাক্সিডেন্ট, তোমার চোখের সামনে ঘটে যাওয়া একটা সড়ক দুর্ঘটনা বর্ণনা দাও। বারো নম্বরে আসবে ডায়ালগ রাইটিং, খুবই সহজ একটা বিষয়, অনেকে বানিয়ে লিখতে পারে, যারা বানিয়ে লিখতে না পারো তারা এখানে যে সাজেশনটা দিলাম এটা ফলো করলেই কমন পড়ে যাবে। এক নম্বরে Preparation for the coming exam, দুই নম্বরে Bad effects of smoking or drug addiction, তিন নম্বরে নেসেসিটি অফ ট্রি প্ল্যান্টেশন, চার নম্বরে Uses and abuses of mobile phone R internet, এই দুইটা একটা ফরম্যাটেই লেখা যাবে। পাঁচ নম্বরে ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার, ছয় নম্বরে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, সাত নম্বরে importance of reading news paper, আট নম্বরে ইলিটারেসি প্রবলেম ইন বাংলাদেশ, নয় নম্বরে বেনিফিট অফ আর্লি রাইজিং, দশ নম্বরে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এবং এগারো নম্বরে ডেঙ্গু ফিভার। শিক্ষার্থী বন্ধুরা, ডেঙ্গু ফিভার এবার খুবই গুরুত্বপূর্ণ, একটু কষ্ট করে পড়ে যেও। অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ কয়েকটা ডায়ালগ হলো Causes and remedies of road accidents, aim in life, causes and effects of water, air or environment pollution, importance of games and sports, advantages and disadvantages of village life and city life. পরের ভিডিওগুলোতে এই সাজেশনের উত্তর পেয়ে যাবে সহজভাবে, আর আমি বিস্তারিত বুঝিয়ে দেব সহজ ব্যাখ্যা করে, আর তোমাদের যাতে কোথাও এই উত্তরগুলো খুঁজতে না হয়। ইউটিউব থেকে যদি দেখে থাকো এই ভিডিও তাহলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। Thank you.